তো দেখেন আব্বু হচ্ছে আজকে সকালে আড়তে চলে গিয়েছিল। তো আমাদের বাসায় কিন্তু শুটকি সবাই অনেক পছন্দ করে। শুটকি শেষ হয়ে গেছিলো, এর কারণে আব্বু আবার যে শুটকি নিয়ে আসছে। এটা কি জানি, লট্টু শুটকি।
হুম,
এই যে দেখেন এত ফ্রেশ আর এত ভালো শুটকিগুলা।
খুলো না, খুললে দেখো।
সব নামাবো?
হুম
তো দেখেন কি ফ্রেশ, এত ফ্রেশ আর এত পরিষ্কার। আম্মু শুটকিগুলো অনেক সুন্দর, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
হুম,
মা
ফ্রেশ একদম তাজা।
মনে হইতাছে একদম তাজা তাজা শুটকি, আর এত সুন্দর স্মেল।
হুম।
মা আমার তো শুটকি দেখে আমার
আরে মাছের পলিথিনটা কি মাছটি কোনো পড়ছে নি?
না না করে রে, ও তো আরে একটু বুগলা পুরা আমি করছি, এতখানি ছিল না তো। হ্যাঁ, আর এটা হচ্ছে চাপা শুটকি, এই যে দেখেন।
মো এই যে এই গুড়া মাছটির লাগে অল্প কটা ইসা মাছ দিয়ে ভাল লাগবে খাইতে।
হ্যাঁ ঠিক আছে। তো এগুলো হচ্ছে শুটকি আনছে, তারপরে হচ্ছে এখানে মাছ নিয়ে আসছে, ছোট গুঁড়া মাছ। এগুলো কি মাছ জানি আম্মু?
মানে এগুলা পাঁচ মিশালি না, একটু কাসকি মাছ, বড় বড় কাসকিটার মতো আর কি।
পাঁচ মিশালু না?
আর কিন্তু কাসকি না, এটা এটা একটা ইয়ে নদীর মাছ।
ও আচ্ছা। ও আর হচ্ছে এখানে অনেকগুলা চিংড়ি মাছ আনছে, এই যে দেখেন ছোট চিংড়ি আনছে অনেকগুলা।
এটা খাইতে আবার মজা আছে। ছোট চিংড়ি দিয়ে, ছোট ছোট চিংড়ি তো ভালোই সুন্দর আছে।
হুম, ফ্রেশ আছে।
হুম, সাতশো টাকা কেজি আনছে, ভালোই, খারাপ না।
এই যে হ অনেক ভালো আম্মু,
অন্য অন্য সময় তোমার আব্বু আটশো নয়শো টাকা কেজি আনে। এই যে দেওয়া ভালো না, ফ্রেশ
হ ফ্রেশ। সব চিংড়ি মাছের থেকে এই যে এই মাছ চিংড়ি মাছটি অনেক ফ্রেশ আছে।
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। এই যে চিংড়িটি ঢেলে দেখাই।
হ্যাঁ
চিংড়ি, এই চিংড়ি মাছটা আমার বাসায় সবসময় থাকে, রাখা লাগে শাক সবজি দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ ছোট চিংড়ি।
শাক টাক দিয়ে খাই, একটু ভালো লাগে।
হুম, না চিংড়ি মাছটা অনেক ভালো আম্মু, ফ্রেশ, একদম ফ্রেশ,
অনেক সুন্দর ফ্রেশ একদম। হুম, সাতশো টাকা হইলে খুব ভালো হয়েছে না?
খুব ভালো, অনেক ভালো।
হুম, এটা কাজ করো, ছোট ছোট প্যাকেট করে, হ্যাঁ অল্প একটু অল্প একটু করে রেখে, যতটুকু লাগবো অতটুকু একটা প্যাকেট করে করে রেখে দাও।
হ্যাঁ অল্প একটু অল্প একটু করে রেখে দেই। হ্যাঁ হ্যাঁ।
আর আজকে গুঁড়া মাছটি রান্না দাও।
তারপর হ্যাঁ আজকে এই গুঁড়া মাছগুলো রান্না করব।
আর চিংড়ি
তারপর হচ্ছে এখানে সিম আনছে অনেকগুলা।
চিংড়ি ডালো, এই ডালো, এই জায়গায় ডালো সিম।
আচ্ছা
এই যে কত বেশি এখান থেকে কিছু সিম বাচ্চা রান্না লাইতে পার, কিছু সিম রাখতে দিতে হবে, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ, আর অনেকগুলো ধনে পাতাও নিয়ে আসছে, ভালোই হচ্ছে ধনে পাতা আনছে এই যে। তো আজকে হচ্ছে আরোদের থেকে আব্বু এগুলো নিয়ে আসছে সব।
না, মাছ আনছে বাজার থেকে, আমাদের তো না, এই বাজার থেকে আনছে।
হ্যাঁ মাছ এই বাজার থেকে আনছে, এত ভালো মাছ কেমনে আনলো, আমার তো মাথায় ধরতেছে না।
মাছ আনছে বাজার থেকে। আর এটি এই সিম আর দুই পদে শুটকি আর ধনিয়া আনছে আরো
আর ওই শুটকি, ধইরা আড়তের থেকে। ও আচ্ছা, তো ঠিক আছে, আজকে হচ্ছে গুঁড়ো মাছটা রান্না করব, আর হচ্ছে চিংড়ি মাছ দিব সাথে এখানে, আর সিম দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, আলু দিয়ে, আর শুটকি ভর্তা।
চিংড়ি মাছ দিয়ে সাথে আর সিম দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর শুটকি ভর্তা।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের মেনু হচ্ছে না আম্মু?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু ট্যাংরা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে কেটে। তারপর হচ্ছে এখানে ওই যে মাছগুলো যে দেখলেন, আর হচ্ছে এখানে চিংড়ি মাছও অ্যাড করেছি। তো এটা দিয়ে হচ্ছে টক রান্না করব আমরা, দিয়ে টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে। আর ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে সিম অ্যাড করব। এখানে অর্ধেক সিমটা অ্যাড করব আর অর্ধেকটা আমি ফ্রোজেন করে রেখে দিব। এখন কিন্তু একদম সিমের মানে সিজন না, তারপরেও অনেকগুলো সিম নিয়ে আসছে আব্বু। তো আম্মু হচ্ছে আমাকে কেটে এগুলো দিয়েছে। এখন হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সবকিছু, এখন একটা একটা করে রান্না করে ফেলবো। তো ঠিক আছে, তো দেখেন এখানে হচ্ছে আমি রসুনটা একটু ছেঁচে নিয়েছি, আসলে রসুন পেস্টটা শেষ এর কারণে। আর মাছগুলো তো ধুয়ে নিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম এখানে। তারপরে হচ্ছে এখানে টমেটোটা অ্যাড করে দিব, আর হচ্ছে কিছু পরিমাণ কাঁচামরিচ, আর হচ্ছে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো এইখানে হচ্ছে সব কিন্তু দেওয়া হয়ে গেছে, আমি এটা সরিয়ে ফেলি। এখন হচ্ছে আমি দিব হলুদের গুঁড়া। ওইখানে সাদি আসছে আর হারাম আরহাম আসছে, দুষ্টামি করতেছে কলিং বেল নিয়া। আর হচ্ছে এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ।
এই যে
আর এই যে সাদিয়া চলে আসছে আরহাম বেবিকে নিয়ে।
এই যে আরহামকে দেখাও, আরহাম বেবিকেও দেখাও।
নাও দূরে যাও বেবিরা।
বেবি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
টাটা।
টাটা
না টাটা দিব না, ও মাত্র আইছে বাসায়, ও খুশিতে লাজ লজ্জা পাইতাছে।
টাটা দিয়ে না তুমি। ওই যে নানা ভাই, যাও নানা ভাই।
নানা ভাইয়ের কাছে যাও, ওই যে নানা ভাই বসে রয়েছে এই রুমে। ওই ওই
কই আরাম কই? আরে সুন্দর না ভাই, আসসালামু আলাইকুম।
এই যে আরহাম, আরহামের নানা ভাই,
টাকা নাই।
আরহামের নানা ভাই খাইলা কাকা।
বন্ধ।
এই কি তুমি গোসল করছো আগে বু?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি গোসল করছো? হুম।
সব জায়গায় ডাকাতি করতেছে, কি করবো?
না আজকে আজকে বন্ধ, সোমবার খোলা, বাকি দেখো তো
না না,
আরহাম কোথায় যাচ্ছ বেবি?
তেল দিয়ে দিলাম আম্মু, আসেন।
জানি কি
না, তো এখন হচ্ছে এখানে তেলটা অ্যাড করব।
হইছে হইছে হইছে।
এখন ভালো করে সুন্দর করে মেখে নিব, মেখে তারপরে বসিয়ে দিব।
আলতো হাতে মাখতে হবে।
হ্যাঁ,
এটার মধ্যে চিংড়ি মাছ আর হচ্ছে কি বলে ইয়া নদীর ছোট মাছ,
ছোট
সুর আইছে, সুর
অনেক টেস্টি, অনেক টেস্টি এই মাছগুলো।
সুর আইছে,
চুরু যে চাল চুরি করতে আইছে,
ও মা গো, সাই ধর না, সাই ধর না দি।
সুর আইছে। ওই
চাল চুরি করতে আইছে।
তাই খাইতে আইছে সুরে।
তো মাখা কিন্তু শেষ। এখন এখানে আমি পানি দিয়ে দিব।
আয় আসো বাবু,
প্রথমে একটু কষানো লাগবে।
লিফট তো বন্ধ একেবারে।
হ্যাঁ,
কেন?
হ্যাঁ,
আর না না না,
তো একটু কষানো হোক, তারপর হচ্ছে আমরা দিয়ে দিব আর হচ্ছে ঝোলটা অ্যাড করব।
যাইতে পারবেন না তো আপনি বাসায় না
তো কষানো হতে থাকুক।
লিফট বলে।
মুন সিম কি একবার ধুয়ে লাইছো?
হ্যাঁ
এবার পলিথিনে অর্ধেক রাখিয়ে দিতে হইব।
হ্যাঁ, পলিথিন অর্ধেক রাখুন আর অর্ধেক ই করবো না।
আবার আমি যদি ফুল দিয়ে এতটুকু করি
তো এই যে আমড়ার সিল্কা দিয়ে দিলাম টক হওয়ার জন্য।
সিল্কা টক হওয়ার জন্য, এটা টক তরকারি। তো কাছে নিয়ে দেখা।
শুধু এখানে অল্প একটু ঝোল অ্যাড করে দিব।
হুম, এখন ঝোলটা দিয়ে দাও,
দেখে না
আর একটু দাও, হয়েছে। হালকা করে নাড়াচাড়া দিয়ে দাও। তরকারি হয়ে গেছে, আর দুই একটা বলক আসলেই হুম
তুলে ফেলবো। আমার ভুল হয়েছে, আগেই দেওয়া উচিত ছিল। আমরা টুকরাটা
হুম মাখার সাথে দিয়ে দিলে হয়।
মানে
এখানে হচ্ছে আমি একটু হলুদ আর হচ্ছে লবণ অ্যাড করে নিয়েছি। এখন মেখে তারপর হচ্ছে ভেজে দিব, মাছটা ভেজে নিব।
তাহলে মাইলেজ না দিলে যায় না, যাও টাকা
তো এখানে ফ্রাই প্যানে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছটা অ্যাড করে দিব।
হ্যাঁ
তো এখন মাছটা দিয়ে দিই।
হ্যাঁ,
আমি তো চারশো যাইবো বাসায়, আমার অনেক কাজ আছে, আমি অনেক আমার আছে। আমি কাম হলে আমি কিন্তু একশো বার ফোন দিয়ে কইতেছি, আগে করে একদিন তো যাইবেন না, আমি আপনারা আয়া দিয়ে দিতে পারেন না।
তাই দিতে দিতাম না।
দেখছো, এর লেগে গরিব মানুষ সাহায্য করে।
কর্তা
টাকা না দিলে ফের বানাইবই না। গতবারের মতো এমন করবো।
তো হতে থাকুক মাছটা ভাজা। এখন দিয়ে দিব হচ্ছে কিছু পরিমাণ মেথি স্মেলের জন্য,
মানে ঘুমের থেকে উঠে একটা ঘুম। আমি মাত্র
দিয়ে দিব পেঁয়াজ কুচিটা।
নামাই আনছি চুলিটা। হ্যাঁ, চুলিটার মধ্যে হাত দিয়ে
আরে
এই গরম চুলিটার মধ্যে
পরে
পরে হাত দিয়া পরে আবার খাটেতে পরে এই আপনি
তো পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাকুক। আর এইখানে কিন্তু আমি ট্যাংরা মাছগুলো ভেজে তুলে ফেলেছি, দেখেন।
আপুরে
মাথা।
তো দেখেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিই। তো দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু জিরার গুঁড়া। তো এখন মশলাটা ভালো করে কষানো হোক, তারপর হচ্ছে সিম আর আলু একসাথে দিয়ে দিব। তো মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব হচ্ছে আলু। ওহো, আমি তো লবণ দেইনি। তো সিম আর আলু কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে লবণ। আসলে আমি লবণটা অ্যাড করতে ভুলে গিয়েছি, তাই উপরে দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে ঢেকে দেই।
হতে থাকুক কষানো। সিম আর আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি মাছগুলো দিয়ে দিব, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনে পাতা সব দিয়ে দিব।
টমেটো নাই।
টমেটো আছে তো,
এই যে মাছগুলো দিয়ে দিলাম, এখন কাঁচামরিচও দিয়ে দিই, আর হচ্ছে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আরে ডিমটা তো রান্নার মতো রয়েছে, কিচ্ছু হইব না, নরম হয়ে যাবো। আর একটু দিব ধনে পাতা?
দাও। ধন্যবাদ, বেশি দিলে মজা লাগবে। সিম না, তুমি চাপ দিও না, এটা ফ্রিজে রেখে দাও।
হুম, হয়তো ঠিক আছে, দিলে আবার যদি বানাই।
হুম,
এখন হচ্ছে পানিটা অ্যাড করে দিব।
কালকে আর আমার বাপে খাই কইতাছে আল্লাহ রে রেস্টুরেন্ট ফেল।
আর রেস্টুরেন্টে তো এত মজা করে বানায় না।
না কালকে শর্মা খাইয়া সাদিয়া রাতে ইরফানে কইতাছে মা একদম রেস্টুরেন্ট ফেল,
হুম,
হের বাপেও ইরফানের মতোই কইতাছে, কয় রেস্টুরেন্ট ফেল, কয় সসটা এত মজা হইছে।
সসটা বলে অনেক বেশি মজা হইছে।
আর রেস্টুরেন্টে মজা করে বানায় না।
একটু ভিডিওতে দেখাইস সবাই রে কিভাবে বানাইছস।
হ্যাঁ, পানি আবার লাগবে।
আ কামলা মা মার ঘরে কামলা জি হইছস, কিন্তু দেখাইবি না ভিডিওতে।
ইস, কি
কেমনে না অনেক বানাইতেন আগে,
আরে অঙ্কার মনে কয় না
আগে দিয়ে আপনি দুনিয়ার কিছু বানাইছেন।
নুন, এটার মধ্যে পানি লাগবো আরো। একটা জিনিস বানাইলে হয় না, মজা হইতে হইব না, জিনিসটা পারফেক্ট হইতে হইব না।
হুম,
হইছে হইছে হইছে, এবার ডাকনা দিয়ে দাও, চুলা বাড়াই দাও।
রুটি দিয়ে অনেক সুন্দর হয়েছিল আম্মু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া রুটি দিও, ওই যে ইয়া শর্মার রুটিগুলো সুন্দর হয়েছিল, রুটিগুলো বাসায় বানাইছে,
কালকে যে ইয়ে, হুম, সবই বাসায় আমি
মিডিয়াম মতো ফুলছে।
মায়োনিজ বানাইছি,
হ্যাঁ, তারপরে সুন্দর মতো এটার মধ্যে আবার চিকেন দিয়ে বানাইছে সুন্দর করে, সালাদ আর চিকেন না। যারা বিদেশে থাকে তাদের কাছে, তাদের তো হাতের কাছে সব পাওয়া যায়, এই কারণে এরা হ্যাঁ মজার মজার জিনিস বানায় খাইতে পারে।
সব পাওয়া যায়, ওদের সমস্যা হয় না।
ক্রিম
কিন্তু
হুম,
এর জন্য পাস্তা রান্না করার জন্য যে মজার ক্রিম পাওয়া যায় এই জায়গায়,
বাংলাদেশে এত কিছু হাতের কাছে পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ক্রিম তোমার মেয়োনিজ, তারপর তোমার এইগুলা সসেজ,
ওগুলো অনেক মজাদার।
কালকে স্বপ্নে গেছিলাম, কালকে স্বপ্নে গেছিলাম মায়োনিজ কিনতে।
তারপর ক্যাপসিকাম যা আছে সব।
হ্যাঁ, তোমার টক ওই যে আমরা যামু আগে খাইতাম,
হুম,
হ্যাঁ, যেই টক বাবু।
বাবা এই কারণে আনি নেই, কইছি ঘরেই নিয়ে বানামু আমি মায়োনিজ, পরে ঘরেই বানাইছি, কিন্তু তেল বেশি লাগে।
হ্যাঁ, ডিম দিয়ে বানাইছো না?
হ্যাঁ, কাঁচা ডিম,
কাঁচা ডিম দিয়ে একটু কাঁচা ডিম, তারপরে তোমার একটু গোলমরিচ, একটু চিলি ফ্লেক্স দাও নাই?
তো এইখানে দেখতে পাচ্ছ বোমা,
চিলি ফ্লেক্স দেওয়া লাগে না।
শুধু গোলমরিচের গুঁড়া। আমি বানাইছিলাম অনেক আগে।
এই যে এখানে হচ্ছে এখন শুটকি ভর্তা বানাবে, এর জন্য
শুটকি হচ্ছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
একটু সরাই ছিটাই দাও।
হুম, শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছে। এখন শুটকিগুলো ভালো করে তেলে নিবে। তেলে শুকনো মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভর্তাটা বানাবে। আজকে সব মজার মজার খাবার। ওই শুটকিটা ঠিক করে দাও। আজকে মজার মজার খাবার। বাসায় যদি একেবারে থাকে তাহলে কয়েক পদের তরকারি রান্না করা হয়ে যায়, কারণ আছে, নাইলে বেড়ায় বকর বকর করে, ওইটা করতে পারলেন না, ওইটা করতে পারলেন না, এটা করতে পারলেন না, এমন করে।
আরেকটু বাড়াই দিই,
মনে করবো মামুনি ওইটা করতে পারলেন না, ওইটা করতে পারলেন না, আকিব রাম্মু ওইটা করতে পারলেন না, ওইটা করতে পারলেন না, এমন করে।
কিছুই করে না।
হ্যাঁ
ও কিছুই করে না।
না, ওই বন্ধের দিন
ওটুক তো বন্ধের দিন কইব।
আর বন্ধ ছাড়া আবার এটা করে না। বন্ধ ছাড়া শুধু একটা একটা জিনিসও খোঁজে, করলা ভাজি।
হ, করলা ভাজি করে দিল অনেক খুশি।
হ্যাঁ, বন্ধ ছাড়া করলা ভাজি খোঁজে।
কত টান আছে
ওই লোক এক পিঠ ওই লোক ভালো করে হইছে না অন ও কার একটু হ্যাঁ বাড়াই দাও চুলাটা একটু হালকা।
বাড়ি দিব।
পেঁয়াজ আনছেন না আজকা?
না ছয়শো টাকা পাল্লা বলে।
বাবুরে বাবু, পাঁচ কেজি ছয়শো টিয়া।
হম, পেঁয়াজের দাম দি ফেসবুকে দেখলাম কমছে, আবার দি কয় ছয়শো টাকা পাল্লা।
সব বার, খালি সবজিটাই মনে একটু কম।
কাঁচায় কাঁচায় ইয়া করে দাও, খুন্তি দিল না।
এটা দিই খুন্তির মধ্যে এক গাঁটটি পড়বো, সব শুটকি যাইব গা।
আমি দুই বেলা হইব না আলু একটু
হুম,
এটা ফ্রিজে রেখে দিমু।
এটাই রাখো, কিচ্ছু হইব না।
রাইখা দেন।
কালকে আবার রান্না করতে হইব না।
আর হামের জন্য চিকেন রান্না করা হবে। ইরফানের লেগে দুইটা টুকরো দিয়ে লাইস। ইরফানে তো এই ট্যাংরা মাছ খাইবো না, ইরফানের লেগে জ্বালা, গুড়া মাছও খাইবো না, এই ট্যাংরা মাছও খাইবো না।
একটু লাড়া
আরে আমি তো পেঁয়াজ আর ইয়া দিব না,
নুন এটা খুলে দাও, এবার ঢাকনাটা খুলে দাও।
লাড়া দিয়া দেখেন লবণ ঠিক আছে,
মশলা কম দিব তো ইরফান খাইব নি।
খাইবো খাইবো দিয়ে দিস.
খাইব।
দুই টুকরা মাংস হইলে ইরফানের যথেষ্ট।
দেন আম্মু লবণ দেখেন, লাড়া দিয়ে দেখেন।
ট্যাংরা মাছটা সীতা খাইতো না এতে। ঝোলটা কমুক, ঝোলটা কমুক, ঝোল না কমলে তরকারি মজা লাগতো না।
না
লবণ দিই আরে পাইছে মনে, লবণ লাগবো, মন মজা হয়েছে সিম তরকারিটা। লবণ হ্যাঁ লবণ ঠিক আছে, কিন্তু ঝোল আরো অনেক কমবো, প্রচুর কমতে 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 কমতে।
তো এখানে হচ্ছে আমি শুকনা মরিচ আর হচ্ছে একটু পরিমাণ লবণ নিয়েছি। আর শুকনা মরিচটা কিন্তু ভিজিয়ে রাখা হয়েছিল, তাহলে বাটতে এত কষ্ট হবে না। তো শুকনা মরিচটা ভালো করে বেটে নেই, তারপরে দেখাবো আবার। তো শুকনা মরিচটা কিন্তু বাটা হয়ে গেছে এখানে। আর এখন হচ্ছে এখানে কিছু পরিমাণ তিন চার কোয়া রসুন নিয়েছি, এখন রসুনটা হচ্ছে বেটে দিব এখানে
আর সাদিয়া ওই পাশ থেকে ইরফানের জন্য আর আরহামের জন্য মুরগি রান্না করবে, এই জন্য ধুয়ে নিচ্ছে
চিকেনটা।
চিকেনটা। এটা শুটকিটা দিয়ে লো,
দুই বেবির জন্য মুরকা।
দুই বেবির জন্য মুরগি লয়েছে। মুন কাটা লাগবো, হাতের ভিতরে সামিজটা দিয়ে লো।
তো এখন ভালো করে হচ্ছে শুটকিটা বেটে নিব। তো এই যে দেখেন শুটকিটাও কিন্তু বাটা শেষ। এখন হচ্ছে এখানে বিলাতি ধনে পাতা স্মেলের জন্য দিয়ে দিব, ঘ্রাণের জন্য।
এই বিলাতি ধন্যবাদ গ্রামের জন্য, এই ধনিয়া পাতাটা দিয়ে ভর্তা বানাইলে মজা লাগে।
হুম
এবার পেঁয়াজ দিয়ে লো, ও আর একটা বাটা দিবা,
না উঠায় আরেকটা বাটা দিই, এক বাটা দিচ্ছি না,
পারবো আতাইও না, ইয়ে কাটা লাগবো, আগে কাটাটি ভেঙে গেল বাইটটা।
আস্তে করে টানেন। তো বাটা কিন্তু শেষ। এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি মানে কিউব করা কাটা।
পেঁয়াজ কিউব করে কাটা,
তো সবগুলো হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব এখানে।
এই ভর্তার মধ্যে কুচি করে পেঁয়াজ দিলে মজা লাগে না, এই ভর্তার মধ্যে কিউব করে দিতে হয়,
হুম, মোটা মোটা করে
যাতে খাওয়ার সময় দাঁতের কামড়ে কামড়ে পড়ে, তইলে মজা লাগবো। এমনি বাটা দিল, পেঁয়াজটা একটু বেশি করে দিলে মজা লাগে।
বর্তা স্বাদই বেয়াই।
হুম, অনেকগুলো হয়েছে না ভর্তা,
হুম, শুটকির সাথে এই করে
মিলাই দিলে কাটা লাগছে।
না না কইরা দেখি আরেকটা আলতো করে বাটা দিয়ে দিই। তো শেষ, এখন হচ্ছে ভর্তাগুলো তুলে নেই। সাথে একটা কাঁচের বাটি দিতে পারবা? মাছের উত্তাপ বাইরে যায়।
হুম,
শুটকির গন্ধ পাইছে না?
সত্যি গন্ধে।
হ্যাঁ
আর এমনিও মাসি রাজ্যের ওই থেকে জানে আইয়ে
এত পরিষ্কার থাকা অবস্থা, এত মাছি আইয়ে যারা নি নোংরা হবো কি অবস্থা,
কে জানি, আর তো আরো সত্যি অবস্থা, ভাগ্য করে যায় না,
না,
তাই না হাসানি?
না না নোংরা করে যায় না। হুম,
এই যে দেখেন।
ইচ্ছা লইল
তো এই তো দেখেন রান্না বান্না কিন্তু সব শেষ। এখানে হচ্ছে ছোট মাছের তরকারিটা, ছোট মাছের ঝোল, দেখেন এটা খেতে যে কি মজা, আমার বলতেই যে আমার মুখে পানি চলে আসছে। আর হচ্ছে এই যে ফেভারিট শুটকি মাছ, শুটকি ভর্তা, আর হচ্ছে ট্যাংরা দিয়ে ট্যাংরা দিয়ে কি চিংড়ি আলু দিয়ে, আর এখানে হচ্ছে ভাত রান্না করেছি।
কি ভর্তা, আর এখানে ভাত,
সব শেষ, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে ফেলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন এখানে হচ্ছে আরহামের জন্য আর হচ্ছে আমাদের ইরফান বেবির জন্য, দুই বেবির জন্য হচ্ছে রান্না করছি চিকেন, একদম মরিচ ছাড়া, ঝাল ছাড়া, শুধু আদা দিয়ে
শুধু আদা দিয়া আর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
আর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া,
মরিচের গুঁড়া নো এলাও,
মরিচের গুঁড়া not allow.
যেহেতু আরহাম খাবে এই জন্য।
হ্যাঁ
ইরফান আল্লাহর মতো কলেজে উঠে গেছে যে,
তারপরে সবাই
তারপরে ইরফান এই তরকারিটাই খাইছি।
হ্যাঁ। এইখানে হচ্ছে আলু পপ বানানোর জন্য একটা, এটা কি আরো অনেক কিছু দিছে।
ও আরো অনেক কিছু দিছে, সাথে ঠিক মতো কয় না।
হ্যাঁ, এখানে হচ্ছে চিংড়ি মাছ, আলু, ডিম, তারপর টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, এগুলো দিয়ে হচ্ছে আরো বেশি করে মশলা দিয়ে ঝাল করে।
পেঁয়াজ আরো বেশি মশলা দিয়ে, অল্প অল্প মশলা দিছি কিন্তু।
হ্যাঁ,
আর এখানে দেখো পপগুলো এখানে ভাজা হচ্ছে।
আর এখানে হচ্ছে অল্প আছে হচ্ছে আলু পপগুলো ভাজা হচ্ছে, অল্প একটু পরিমাণ তেল দিয়ে ঢেকে ঢেকে ভাজা হচ্ছে আলু পপগুলো।
হ্যাঁ,
আর ওইখানে হচ্ছে আম্মু বানিয়ে নিচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের।
মানে চিংড়ি মাছ আর ডিম দিয়ে তারপরে হচ্ছে আলুর পুরটা বানানো হয়েছে।
হ্যাঁ আলু,
এটা কিন্তু রুটিটা হচ্ছে
হ্যাঁ
তারপর অনেকগুলা ইয়েও দেওয়া হয়েছে, কি বলে মশলাও দেওয়া
ইয়া,
মশলা, গোলমরিচ,
হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, গোলমরিচ, লেবুর রস, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ তো মাস্ট বি।
লেবুর রস দেওয়া হয়েছে।
হুম
তারপরে হচ্ছে ওই যে সসটা দেখাও সাদিয়া, যে সসটা বানাইছে, খুব সুন্দর একটা সস বানাইছে।
আচ্ছা দেখাবো।
এই ডোটা হচ্ছে ইস্ট দিয়ে করা হয়েছে,
হ্যাঁ, ডোটা ইস্ট দিয়ে করা হয়েছে, কিন্তু দুধ দিয়ে ইস্ট দিয়ে করা হয়েছে, কিন্তু আরিফের তাড়াহুড়া তাড়াহুড়া করার জন্য তাড়াতাড়ি বানাই ফেলতে হইতেছে।
দুধ দিয়ে, ইস্ট দিয়ে।
এটা দেন না।
ওই আরিফের আরেকটা দিয়ে ভাইজা খাইয়া মজা পাইছে, অনেক মজা পাইছে আরিফের।
হুম
এই যে দুইটা দুই পাশে আইনা দিয়া, তারপরে এটা এক পাশে দিয়ে, তারপরে এই যে ওই যে ইয়া মোগলাইয়ের ভাস যেমন না, এমন ছোট ছোট মোগলাই আর কি।
পরোটার ভাজা না কেন? মোগলাই ডোটা, হ্যাঁ ওই ভাজটা শেষ। হ্যাঁ এই যে শেষ।
একটা সস বানাইছে, এটা দেখাও।
হ্যাঁ
সসটা দেখা হয়নি।
এই তো এখানে হচ্ছে সাদিয়া হোয়াইট সস বানিয়েছে, দেখেন কত সুন্দর করে মাশাআল্লাহ, একদম পুরা সেম টু সেম বাহিরের সসের মতোই। দেখেন হোয়াইট হোয়াইট সসটা বানিয়েছে এখানে। এগুলো হচ্ছে গোলমরিচ, গোলমরিচটা ব্লেন্ড করে দিয়ে দিয়েছে এখানে। তো দেখেন কত স্মুথ হয়েছে, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ সসটা। তো এই যে দেখেন অল্প আছে কিন্তু বানানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে
হ্যাঁ,
কম তেল, একদম সামান্য তেল দিয়ে।
একদম সামান্য তেল দিয়ে। হুম এই পিঠ হচ্ছে না,
তোয়া রাখছে তুই।
আবার ঢেকে দিবে, আস্তে আস্তে হতে থাকুক। এই যে দেখেন
এই যে দেখো সস, এটা হচ্ছে সাদিয়া নিজের হাতে বানাইছে মিষ্টি সস। আর হচ্ছে এই যে এই যে হোয়াইট সসটা নিজের হাতে বানাইছে।
হোয়াইট সস।
আর এই যে দেখো পপগুলা কি সুন্দর হয়েছে, এখন খাইতে দিবে, পরিবেশন করছে, দেখো সুন্দর করে, অনেক মজা হবে কিন্তু, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর হয়েছে।
হুম তো এইটা হচ্ছে আমাদের সন্ধ্যার পরে মানে নাস্তা ছিল। তো এই নাস্তাটা হচ্ছে আজকে সাদিয়া বানিয়েছে অনেক সুন্দর করে, ভালো করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।